হ্যাঁ, এই পিছনে দাও না, আরো পিছনে দাও ভাই। তোমাকে কি পিছনে তো ছবি তোলা যায় না ভাই?
আরো দুইটা মডেল এটা বাউন্ন মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আর তেরো মেগাপিক্সেল।
ভাইয়ের একটু এই এই ভাইয়া ভাইয়ের সরাও না। এই হীরা ভাই,
এটা three nine three zero three nine এই হচ্ছে ট্যাব স্যার, এটা কিন্তু এই যে আমাদের জনকুমারী অ্যাপে যেটা ব্যবহার করা হয়েছে সাড়ে চার লক্ষ ট্যাব কিন্তু আমরা অলরেডি। এই মডেলেরটা হচ্ছে স্যার এটা আইসিডি ল্যাব, এটা স্যার আইসিডি ল্যাব, তারপরে আইসো এগুলো ব্যবহার করতে। স্যার এটা হচ্ছে আইপিএম ইলেভেন জেনের সাতষট্টি হাজার পঞ্চাশ টাকা, এটা আইপিএম ইলেভেন জেনের সাতান্ন হাজার সাতশো চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে স্যার সাঁইত্রিশ হাজার টাকা।
আপনাদেরকে গতকালকে দেখিয়েছিলাম, জানিয়েছিলাম যে বরিশালে দুইদিনব্যাপি শুরু হয়েছে ওয়ালটন কার্নিভাল মেলা।
হ্যাঁ, সব সব এটা হচ্ছে স্যার আমাদের ইভেন্ট ব্যাটারি চালিত পরিবেশ বান্ধব গাড়ি আমরা তৈরি করছি, এটা নতুন স্যার আমাদের ড্রোন।
যাও যাও যাও, পিছিয়ে যাবো।
এটা স্যার এক চার্জে আশি কিলো যাবে, এটার আপডেট আর একটা ভার্সন আছে স্যার, সেটা একশো বিশ কিলো যাবে এক চার্জে।
পিছনে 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 নেমে পড়ো। পিছনে পিছনে ভাইয়া ভাইয়া ভাইয়া,
চিত্রনায়ক চিত্রনায়ক আমিন খান প্রথমে চিত্রনায়ক আমিন খানকে
সবাই একসাথে
তারপরে ওয়ালটনের ডিসপ্লেটাকে দেখানোর পরে তিনি বর্তমানে ওয়ালটনের যে স্মার্ট টিভিগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছেন।
স্যার একটু গুরুত্ব হবে স্যার।
আরো পিছনে আসি।
এটা কও, এটা এটা কও।
জুম করো, তোমরা কমাইলো। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ওয়ালটন কার্নিভাল থেকে সরাসরি। এখানে কিন্তু কিছুক্ষণ পূর্বে বরিশাল ক্লাবে ওয়ালটন কার্নিভাল শুরু হয়েছে। বরিশালে দুই দিন ব্যাপী আপনাদের দেখানোর চেষ্টা করছি জনপ্রিয় চিত্রনায়ক এবং ওয়ালটন কার্নিভালে মানে ওয়ালটন প্লাজার যে এক্সিকিউটিভ ডিরেক্টর
বাইরে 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 দেখানো ওয়ালটনের বিভিন্ন প্রোডাক্টগুলো, বিশেষ করে ফ্রিজ, মোবাইল।
আমিন খান কিন্তু বরিশালের বিভাগীয় কমিশনারকে সাথে নিয়ে এখানে যে ঘুরে ঘুরে কিন্তু বিভিন্ন প্লাজায় দেখাচ্ছেন।
আমিন খান ওয়ালটনের বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্টগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে।
সাইড দেন আমরা।
দর্শক, এই কার্নিভালটি কিন্তু আগামীকাল অর্থাৎ শনিবার রাত আটটা পর্যন্ত চলবে এখানে।
পাবেল নামিয়ে যাও, নিচে নামিয়ে যাও।
আরে ভাই, ও ভাই, আমরা
থাক থাক থাক, সুযোগ দেন। নিচে নিচে চলে আসো, লাইটটা ডিস্টার্ব করে প্রচন্ড। একটু পিছাই, একটু পিছাই।
সবাই আমরা সাথে থাকলেই ভালো হয়। আও সবাই লঙে আও, সবাই লঙে আও, পাবেল কেউ নাই।
দর্শক, বরিশাল ক্লাবে যে ওয়ালটন কার্নিভাল, সেই ওয়ালটন কার্নিভাল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখলেন যে কিছুক্ষণ পূর্বে কিন্তু ওয়ালটন প্লাজার, বাংলাদেশের যে জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে ওয়ালটন প্লাজার যে এক্সিকিউটিভ ডিরেক্টর এবং বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মানে জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান কিন্তু এই ওয়ালটন কার্নিভালের এবং তার সাথে ছিলেন বরিশালের যে বিভাগীয় কমিশনার, তিনি কিন্তু এই ওয়ালটন কার্নিভালটি উদ্বোধন করলেন। এছাড়া বরিশালের বিভিন্ন পর্যায়ের যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু এই ওয়ালটন কার্নিভালে উপস্থিত রয়েছেন। এ পর্যন্ত আমিন খান কিন্তু বিভাগীয় কমিশনারকে সাথে নিয়ে বিভিন্ন স্টল ঘুরে দেখাচ্ছেন।
হীরা ভাই পিছাও, সামনে না যায় ভাইয়া।
ফোন ধরে না আর বাসায়।
ভাই
কিছু করার নেই, সাইডে সাইডে চলে গেছে।
শুভ সকাল উপস্থিতি, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি খুবই আনন্দিত যে
ভাই ভাইয়া না সাইডে আসেন, সকাল লাগবে না।
আমরা প্রথম একটি উদ্যোগ নিয়েছি যে সারা বাংলাদেশের মানুষকে দেখাবো যে ওয়ালটন আপনাদের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে কি কি আমরা তৈরি করি এবং আধুনিক পণ্যগুলো কি তৈরি করি, সেটির একটি প্রদর্শনী আমরা এখানে আয়োজন করেছি। কেন জানি না বরিশাল শহরকে খুব বেশি ভালোবাসি, সেজন্য হয়তো এটার উদ্বোধন বা শুরু আমরা বরিশাল থেকেই শুরু করেছি। আমি আর কথা বাড়াবো না, আপনাদের সাথে পরবর্তীতে আরো বিশদ কথা হবে। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বরিশালের সব কৃতি সন্তানেরা। এখানে আছেন আমাদের প্রধান অতিথি হিসেবে আসেন জনাব মোহাম্মদ শওকত আলী, অতিরিক্ত সচিব বিভাগীয় কমিশনার, বিভাগীয় প্রশাসন বরিশাল।
বাইটের জন্য ক্লোজ কিনে,
বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ উজ্জ্বল মুর্শেদ আলম, ডিআইজি
ক্লোজ করে দাও।
কারণ এখন তো কন্টেন্ট হয়ে গেছে।
বরিশাল রেঞ্জ, খন্দকার আনোয়ার হোসেন, পরিচালক জেলা সরকারি
তোমারটা দেবো,
হ্যাঁ
বিভাগ,
ক্লোজ করবো।
না, এটা তো পুরোটা লাগবে, এটা ক্লোজ করে দিব, অংশগুলোও লাগবে না।
মোহাম্মদ সোহরাব হোসেন, যুগ্ম সচিব অতিরিক্ত বিভাগীয় কমিশনার এবং আহসান হাবিব, যুগ্ম সচিব অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব।
হুম হুম হুম।